নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করতে हैं आप सब अच्छे होंगे। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটা বিখ্যাত ডেজার্টের রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমন টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। এর নাম হচ্ছে বাসবুসা। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে যায়। आज मैं आप लोगों के साथ एक डेजर्ट का रेसिपी शेयर कर रही हूँ, तो बिना देर किए रेसिपी शुरू करते हैं। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 150 গ্রাম 150 গ্রাম সুজি নিয়ে নিচ্ছি। এখানে মোটা সুজিটা ব্যবহার না করাই ভালো, পাতলা সুজিটা ব্যবহার করতে হবে। আর 50 গ্রামের মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। হাফ টিস্পুন বেকিং পাউডার দিচ্ছি আর 1/4 টিস্পুন এখানে আমি বেকিং সোডা দিচ্ছি। আর 3 টেবিল চামচ এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেলই দিতে হবে। তারপরে এটাকে হাতের সাহায্যে ভালো করে 2 থেকে 3 মিনিট একটু মেখে নিতে হবে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি প্রত্যেকটা স্টেপই কিন্তু একটু ভালো করে ফলো করবেন। মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি 1/4 টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। मैंने यहाँ पर इलायची पाउडर ऐड किया है। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে কাপ মেপে আমি সুজি দিয়েছি সেই কাপ মেপে রুম টেম্পারেচারে থাকা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো দুধের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দুধটা ঠান্ডাও চলবে না, আবার গরম হওয়াও চলবে না, কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে দুধটাকে রাখতে হবে। তো ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। খুব সহজেই বানানো যায় আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। এবার 15 মিনিট পর ফিরে এলাম। সুজিটা অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটা আমার একটু থিকও হয়ে গেছে, তো এতে কোনো অসুবিধা নেই। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এখনও যদি একটা লাইক দেননি তাহলে লাইক একটা দিয়ে দিন। এখন একটা আমি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এবার এটাতে আমি একটু অয়েল গ্রিস করে নেব। ভালো করে অয়েল গ্রিস করে নেব যাতে প্লেটটার চারিদিকে তেলটা ভালোভাবে লেগে যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশন বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।
এখন কিন্তু লাইক কম আসছে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। তো ব্যাটারটা আমি স্টিলের প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আবার একটু ট্যাপ ট্যাপ করে নিলাম, আর ওপর থেকে একটা চামচ দিয়ে একটু স্মুথ করে নেব। ট্যাপ ট্যাপ কিন্তু করে নিতে হবে যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। তো এইভাবে আমি ট্যাপ ট্যাপ করে নিলাম আর ওপরটা একটু স্মুথ করে নিলাম। এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটাকে আমি প্রিহিট করে নিয়েছি 5 মিনিট ধরে। তারপরে কড়াইয়ের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে এই প্লেটটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 30 থেকে 35 মিনিট লো মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। আর ঢাকাটার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো মিডিয়ামে আছে। তো এটা হতে থাক। আরেকটা কড়াই আমি 1 কাপ চিনি নিয়ে নিলাম আর 1 কাপ জল নিয়ে নিয়েছি। যে বাটিটা মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিরই 1 কাপ চিনি আর 1 কাপ জল নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা চিটচিটে সুগার সিরাপ বানিয়ে নেব, চিনির সিরাপ বানিয়ে নেব। একতার বা দুতারের প্রয়োজন নেই, একটা চিটচিটে স্টিকি স্টিকি সুগার সিরাপ হলেই হয়ে যাবে। এখনও হয়নি, আর একটু হবে। এবার কিন্তু হয়ে এসছে। তো এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। আর এদিকে আমি যেটা বসিয়েছিলাম গ্যাসে সেটা হয়ে গেছে। এখন আমি এটা চেক করে নেব ঠিকঠাক বেক হয়েছে কি না। তো এখন দেখছি কাঠির গায়ে কিছু লেগেই নেই, কাঠিটা আমার পরিষ্কার হয়েছে, তার মানে এটা বেক হয়ে গেছে। এবার হালকা গরম অবস্থায় একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। আমি এখানে স্কোয়ার চৌকা করে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এটা কিন্তু এখন হালকা গরম অবস্থাতেই আছে। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। এরপরে এর ওপর থেকে আমি চিনির শিরা দিয়ে দেবো। চিনির শিরাটা হালকা গরম অবস্থায় থাকাকালীনই দিতে হবে, তাতে কিন্তু সুজির যে ডেজার্টটা বানিয়েছি সেটা ভালোভাবে চিনির শিরাটা সোক করে নেবে আর নরম তুলতুলে হবে। খেলে কিন্তু বোঝাই যাবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। यहाँ पर मैं शुगर सिरप स्प्रेड कर रही हूँ और 10-15 मिनट के लिए इसको ऐसे ही छोड़ देना है। তো সুগার সিরাপটা দেওয়ার পর 10 থেকে 15 মিনিট কিন্তু এভাবে রেখে দিতে হবে। তারপর আমি ওপরে একটু চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। এখানে আমি একটা উঠিয়ে কেটে দেখিয়েও দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, খেলে কিন্তু বোঝাই যাবে না এটা সুজি দিয়ে তৈরি হয়েছে। তো ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।